ভগবানগোলার পশ্চিম পাড়া এলাকার একটি জমিতে ট্র্যাক দিয়ে পরিষ্কার করার সময় গুপ্তধনের হদিশ মেলার খবর চাউর হতে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ায়। রবিবার মানুষজন সেই মতো ঘটনাস্থলে জানতে পেরে তারা সত্যতা চক্ষু উ চাক্ষুষ করার জন্য একে একে হাজির হয় পশ্চিম পাড়ার ওই ফাঁকা জমি জায়গায়। যদিও প্রাথমিকভাবে জমির মধ্যে যে ভাঙা অবস্থায় একটি পুরাতন কলসি ও জাতীয় পাত্রর অংশ ছাড়াও সেভাবে কিছু মেলেনি, কিন্তু এলাকাবাসী দাবি ট্র্যাক্টর চালক রীতিমতো ওই জমির মধ্যে গুপ্তধন নিয়ে কেটে পড়েছে ওই পাত্রটি ফেলে রেখে। তারপর ভগবানগোলা থানার পুলিশ সরজমিনে গিয়ে তদন্ত শুরু করেছে। প্রসঙ্গত জানা গেছে, সাবু পরামানিক নামে এক ব্যক্তির ইট ভাটায় জায়গার জন্য সেটি দেওয়া হয়েছিল বেশ কিছুদিন আগেই লিজে। বর্তমানে ওই লিজ চুক্তি শেষ হয়ে যাওয়ার ফলে সেখানে নতুন করে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছিল কয়েকদিন যাবৎ। সেই মতো একটি ট্র্যাক্টরের কাজের জন্য ব্যবহার করা জমির মালিকের। জানা যায়, ট্র্যাক্টর চালকের নজরে পড়ার আর মাঝখানে গর্ত করে পোতা কয়েকটি পাত্র। তারপরেই নাকি রাতের অন্ধকারে মাটির পাত্র থেকে গুপ্তধন নিয়ে চম্পট দেয় ওই চালক। স্থানীয়দের বক্তব্য, ওই এলাকায় বিশাল বড় জনসম্পদ ছিল, কিন্তু মহামারী রোগে সেটি গোটা গ্রামকে গ্রাম নিশ্চিহ্ন হয়ে যায় বহুদিন আগেই। মহামারী ঘটলে পুনর পুরনো জনপদ নিশ্চিন্ত হয়ে যায়, ফলত সেখানে ব্যবসাকারী মানুষজনের ধন সম্পত্তি ধন সম্পত্তি গুপ্তধনের আকারে জমির তলায় লুকিয়ে রাখাও হয়েছিল। কি হয়েছে আসল ঘটনা ওখানকার মানুষের কাছ থেকেই শুনবো।
কেলে আমি দেখতে এলাম, ঠিক আছে। এসে মেলা লোকজন ছিল, আর যে এখান দিয়ে আসছিল তার কাছে গেলাম কী ব্যাপার, তো বলে এখানে কালকে পরশু নাকি হাঁড়া তুলেছে। আমি আসলাম, আসা দেখলাম ঘুরে যে ভাঙা হাঁড়াগুলো উপরে পড়েছিল, আমার ভেতরে কি আছে না আছে হাত ভরে দেখিনি। আর ট্রাক্টর ফেসে চলে, একটা পরশু মাটি বয়েছিল নাকি, ট্রাক্টর ফেসে যাওয়ার পরে ওই ট্রাক্টরের ড্রাইভার খালাসি ওরাই বলতে পারবে, আমাদের বাড়িতে ভেতরে। ওখান থেকে সকালবেলায় শুনে আমরা দেখতে এসেছিলাম নিচে হাঁড়া আছে, লোকে বলছে, কিন্তু দেখিনি। এখন দেখলাম, আসলাম, এখন দেখলাম কি নিচে একটা হাঁড়া আছে, হাঁড়া উড় করা ছিল, সেটা মানে মুখটা মুখটা দেখেছিলাম, হাত টাত ভরে দেখিনি, আমরা ওপর থেকে দেখেছি কি হাঁড়া আছে। এখনও দেখতে পেলাম কি একটা হাঁড়া নিচে আছে। এবং পুলিশ এসেছিলো, পুলিশ এসে দেখে গেছে, পুলিশ এসেছিলো, পুলিশকে আমি দেখিনি, ওরা চলে গেছে বেরিয়ে। তারপরে আমি এক্ষুনি আসলাম বাড়ি থেকে, এসে দেখছি আপনারাকে।
নাম আপনার?
আমার নাম নাজিমুদ্দিন।
শুনলাম কালকে শুনলাম যে এখানে একটা হাঁড়া পাওয়া গেছে ট্র্যাক্টরে, মাটির উঠেছিল ট্র্যাক্টরে দিয়ে চাকায় বেঁধে হাঁড়া নাকি ভেঙেছিল, তো ওরা ঢাকে থুয়ে চলে গেছিলো নাকি, কেউ দেখেনি লেবাররা। হ্যাঁ, এখন অন্ধকারের রাত্রে ওরা নিয়ে গেছে উঠে, তাই কাল সন্ধ্যাবেলায় সব দেখেছে, দেখে ওই তো লোকজন এসে দেখছে একটা হাঁড়া উহুড় করা ছিল, তলে আর একটা হাঁড়া আছে, ও হাঁড়াটায় কিছু নাই, এখন হাত ধরে দেখা হয়েছে জল উঠে গেছে। হ্যাঁ, এখন পুলিশ টুলিশ এসেছিলো, দেখে গেল। তারপরে এখন তো আপনি এসছেন, ওদের বাড়িতে খোঁজ টোজ নিতে গেছে সব লেবার টেবারদের বাড়িতে।
তাদের বাড়ি ওদের বাড়িতে খোঁজ টোজ নিতে এলো।
এখন কি হবে না হবে আমরা দেখছি, অনেক লোক আসছিলো দেখছি, এইমাত্র হাঁড়া দেখতে পাচ্ছে।
কি নাম আপনার?
নাম সাইদ শেখ।